হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। ইতিমধ্যে তোমরা ডিগ্রি তৃতীয় বর্ষের হিসাব বিজ্ঞানের শর্ট প্রশ্নগুলো পেয়ে গেছো। তো এখন আমি তোমাদের মাঝে শেয়ার করব ডিগ্রি তৃতীয় বর্ষের ফাইনাল ইয়ারের হিসাব বিজ্ঞানের রচনামূলক প্রশ্ন। তো সবাই ভিডিওটি গুরুত্ব সহকারে এবং সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে একশোতে একশো পার্সেন্ট কমন থাকবে, আর সেটা আশা করি তোমরা ইতিমধ্যে বুঝে গেছো এবং আগের ভিডিওর সাথে প্রশ্নগুলো মিলিয়ে বুঝতে পেরেছো। তো চলুন সবাই এখন শুরু করি রচনামূলক প্রশ্নগুলো। এক নাম্বার, অগ্রাধিকার স্টক কি? অগ্রাধিকার স্টকের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। একের ক গেল এটা। একের খ হচ্ছে পরিচালন ইজারা এবং মূলধনী ইজারার মধ্যে পার্থক্য নির্ণয় করো। দুইয়ের ক, ইজারা কি? ইজারার অর্থনৈতিক সুবিধা আলোচনা করো। দুইয়ের খ, পরিচালনা ইজারা এবং আর্থিক ইজারার মধ্যে পার্থক্য দেখাও। তিনের ক, জীবন বীমা তহবিল কি? বীমা কোম্পানি কর্তৃক রক্ষিত হিসাবের প্রধান বইসমূহ কি কি? অথবা জীবন বীমা কোম্পানি মুনাফা কীভাবে নির্ধারণ করা হয় ব্যাখ্যা করো। তিনের খ, জীবন বীমা ও সাধারণ বীমা কোম্পানির রাজস্ব হিসাবের মধ্যে পার্থক্যসমূহ লেখ। চারের ক, আর্থিক ব্যবস্থার বিবরণী বলতে কী বুঝো? চারের খ, আর্থিক অবস্থার বিবরণী প্রণয়নের উদ্দেশ্যসমূহ আলোচনা করো। পাঁচের ক, বিভাগীয় হিসাব কি? বিভাগীয় হিসাবের গুরুত্ব আলোচনা করো। পাঁচের খ, শাখার শ্রেণীবিভাগ আলোচনা করো। প্রিয় বন্ধুরা, এখানে দেখো তোমাদের নিরানব্বই পার্সেন্ট, আটানব্বই পার্সেন্ট এগুলো দেওয়া আছে। আসলে এগুলো কিছু না, আমি যে প্রশ্নগুলো দিলাম এখান থেকেই একশোতে একশো পার্সেন্ট কমন থাকবে। নিচে দেখো একটি টিকা দেওয়া আছে, ছয় নম্বর টিকা, শেয়ার হোল্ডার ইকুইটি উত্তীর্ণ ব্যাটার জন্য সঞ্চিত জীবন বীমা তহবিল পরিচালনা ইজারা রিসিভার ফিস মজুত ও দেনাদার পদ্ধতি অগ্রাধিকার শেয়ার চলতি হিসাব বাতিলযোগ্য ইজারা পূর্ণ বীমা প্রিমিয়াম বরযুক্ত মূল্য পূর্ণ জামানতযুক্ত পাওনাদার। এখান থেকে তোমাদের যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে এগুলো পড়লে আশা করি এখান থেকে একশোতে একশো পার্সেন্ট কমন থাকবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সুন্দরভাবে পড়তে থাকো এবং ফাইনাল সাজেশনের জন্য অপেক্ষা করো। ইসলামী স্টেডিয়াস ইসলামী স্টেডিয়াস যেভাবে দিয়েছিলাম ওইভাবে একশোতে একশো পার্সেন্ট কমন সাজেশন দেবো। তো ততক্ষণ তোমরা সবাই ওয়েট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে শেয়ার করে রাখো।